সৌদি ও মালয়েশিয়াগামী কর্মীদের জন্য বিমানে শ্রমিক ভাড়া চালু। সৌদি আরব ও মালয়েশিয়া রুটে প্রবাসী কর্মীদের জন্য বিশেষ ছাড় ঘোষণা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওয়ার্কার ফেয়ার নামক এই সুবিধাটি চালু হয়ে প্রযোজ্য থাকবে চলতি বছরের তিরিশ জুন পর্যন্ত। আজ এক বিজ্ঞপ্তিতে জানায়, এই বিশেষ ভাড়ার সুবিধাটি চলতি বছরের তিরিশে জুন পর্যন্ত পাওয়া যাবে। নতুন ভাড়ার কাঠামো অনুযায়ী ঢাকা থেকে জেদ্দা, মদিনা ও রিয়াদের একমুখী ফ্লাইটের ভাড়া ট্যাক্স বাদে নির্ধারণ করা হয়েছে মাত্র তিনশো ষাট মার্কিন ডলার। অন্যদিকে ঢাকা কুয়ালালামপুর রুটের জন্য এই ভাড়া আরও কম, একশো পঞ্চাশ মার্কিন ডলার ধার্য করা হয়েছে। ভাড়া কমানোর এই উদ্যোগটি প্রবাসীদের জন্য তাৎপর্যপূর্ণ, কারণ বর্তমানে সৌদি আরবগামী বিমানের টিকিটের জন্য যাত্রীদের গুনতে হয় চারশো তিরিশ থেকে চারশো আশি মার্কিন ডলার ট্যাক্স ছাড়া। একইভাবে কুয়ালালামপুরের ফ্লাইটের ভাড়া তুলনামূলকভাবে অনেক বেশি, যা প্রায় তিনশো ষাট মার্কিন ডলার ট্যাক্স ছাড়া। নতুন শ্রমিক ভাড়া চালু হওয়ার ফলে উভয় রুটের ভাড়াই উল্লেখযোগ্যভাবে কমে আসবে। ওয়ার্কার ফেয়ার নামের এই সুবিধা পেতে যাত্রীদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড অথবা বিএমইটি সত্যায়িত ভিসা থাকতে হবে। এখানে উল্লেখযোগ্য যে ওমরাহ, ফ্যামিলি ভিজিট অথবা রেসিডেন্স ভিসাধারীরা এই বিশেষ ছাড় পাবেন না। এই ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে কোনো বিক্রয় কেন্দ্র অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মনোনীত যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে টিকিট ক্রয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এদিকে দুদিন আগে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেন, প্রতিদিন শত শত রেমিটেন্স যোদ্ধা আমাদের ইনবক্সে তাদের দুঃখ কষ্টের কথা জানান। অসংখ্য ভাই নিজেদের অভিযোগগুলো মেসেজটি বারবার করে পাঠাচ্ছেন। প্রবাসীদের বিষয়গুলো দ্রুত সময়ে অ্যাড্রেস করুন। সৌদি ও মালয়েশিয়াগামী কর্মীদের জন্য বিমানে শ্রমিক ভাড়া চালু। সৌদি আরব ও মালয়েশিয়া রুটে প্রবাসী কর্মীদের জন্য বিশেষ ছাড় ঘোষণা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওয়ার্কার ফেয়ার নামক এই সুবিধাটি চালু হয়ে প্রযোজ্য থাকবে চলতি বছরের তিরিশ জুন পর্যন্ত। আজ এক বিজ্ঞপ্তিতে জানায়, এই বিশেষ ভাড়ার সুবিধাটি চলতি বছরের তিরিশে জুন পর্যন্ত পাওয়া যাবে। নতুন ভাড়ার কাঠামো অনুযায়ী ঢাকা থেকে জেদ্দা, মদিনা ও রিয়াদের একমুখী ফ্লাইটের ভাড়া ট্যাক্স বাদে নির্ধারণ করা হয়েছে মাত্র তিনশো ষাট মার্কিন ডলার। অন্যদিকে ঢাকা কুয়ালালামপুর রুটের জন্য এই ভাড়া আরও কম, একশো পঞ্চাশ মার্কিন ডলার ধার্য করা হয়েছে। ভাড়া কমানোর এই উদ্যোগটি প্রবাসীদের জন্য তাৎপর্যপূর্ণ, কারণ বর্তমানে সৌদি আরবগামী বিমানের টিকিটের জন্য যাত্রীদের গুনতে হয় চারশো তিরিশ থেকে চারশো আশি মার্কিন ডলার ট্যাক্স ছাড়া। একইভাবে কুয়ালালামপুরের ফ্লাইটের ভাড়া তুলনামূলকভাবে অনেক বেশি, যা প্রায় তিনশো ষাট মার্কিন ডলার ট্যাক্স ছাড়া। নতুন শ্রমিক ভাড়া চালু হওয়ার ফলে উভয় রুটের ভাড়াই উল্লেখযোগ্যভাবে কমে আসবে। ওয়ার্কার ফেয়ার নামের এই সুবিধা পেতে যাত্রীদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড অথবা বিএমইটি সত্যায়িত ভিসা থাকতে হবে। এখানে উল্লেখযোগ্য যে ওমরাহ, ফ্যামিলি ভিজিট অথবা রেসিডেন্স ভিসাধারীরা এই বিশেষ ছাড় পাবেন না। এই ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে কোনো বিক্রয় কেন্দ্র অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মনোনীত যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে টিকিট ক্রয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এদিকে দুদিন আগে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, প্রতিদিন শত শত রেমিটেন্স যোদ্ধা আমাদের ইনবক্সে তাদের দুঃখ কষ্টের কথা জানান। অসংখ্য ভাই নিজেদের অভিযোগগুলো মেসেজটি বারবার করে পাঠাচ্ছেন। প্রবাসীদের বিষয়গুলো।